বড় পর্দায় এবার জীবন্ত হয়ে উঠবেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আবেগে শান দিতে বড় সিদ্ধান্ত সিপিএম এর। জ্যোতি বসুর নাম ভূমিকায় অভিনয় কে, কি বলল সিপিএম? জি 24 ঘন্টার এক্সক্লুসিভ রিপোর্ট।
একটানা 23 বছর রাজ্যের মুখ্যমন্ত্রীর কুর্সিতে না থেকেও তিনি যে পূর্ণ মহিমায় আছেন বাংলার বামপন্থায়, তা এক বাক্যে স্বীকার করেন অনেকেই। তার ক্যারিশম্যাটিক রাজনৈতিক কেরিয়ার এবার বড় পর্দায়। পরিকল্পনা চলছিল অনেকদিন ধরেই, এবার কাজ শুরুর পালা। সম্পূর্ণ সিপিএমেরই পার্টি ফান্ডে তৈরি হতে চলেছে জ্যোতিবাবুর বায়োপিক। ইতিমধ্যেই প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে নাসির উদ্দিন সাদের সঙ্গে। সিপিএম সূত্রে খবর, আগামী বছরের শুরুতেই শুরু হবে প্রি প্রোডাকশনের কাজ।
জ্যোতি বসু রিসার্চ সেন্টারের ব্যানারে এই বায়োপিক তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে সিপিআইএম এর তরফ থেকে। জ্যোতি বসু রাজনীতিবিদ হিসেবে অনন্য চরিত্রে ছিলেন এবং তার অজানা জীবনের অনেক তথ্যই তুলে ধরা হবে এই বায়োপিকে। নতুন করে বিভিন্ন পরিচালকের সাথে কথাও শুরু হয়েছে। কলকাতা এবং মুম্বাইয়ের একাধিক পরিচালকের সাথে ইতিমধ্যেই কথা সেরেছে আলিমুদ্দিন স্ট্রিটের নেতৃত্ব।
সেটা আমরা প্রথম পর্বে গত 17ই জানুয়ারি একটা বিল্ডিং আমরা উদ্বোধন করেছি। আগামী 17ই জানুয়ারি 2026-এ আরেকটা করব। এর মাঝখানে এই যারা বিশেষজ্ঞ আছেন তাদের নিয়ে বিশেষ করে চলচ্চিত্র।